এই কোথায় আসলাম আমি? হ্যাঁ, এটা কই? মাত্র ফ্রম সুইজারল্যান্ড থেকে ল্যান্ড করলাম বাংলাদেশ, এটা কি? Hey man, who are you? Hey hello, কি অবস্থা?
কে আপনি? ইংলিশ বলতেছেন, আমি তো ইংলিশ পারি না ভাই, বাংলায় বলেন।
আমি মুন্না ফ্রম সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড? তো এখানে কি করতেছেন আপনি?
এখানে আসছে ভুলে, বিমান থেকে ফেলে দিছে।
বিমান থেকে ফেলে দিয়েছেন, আপনি এখানে বেঁচে আছেন কিভাবে? হ্যাঁ,
বেঁচে আছে মানে?
আপনাকে বিমান ও এত উঁচু থেকে আপনাকে ফেলে দিল, আপনি কিভাবে বেঁচে আছেন এখানে?
সুইজারল্যান্ডে সবই শেখানো হয়, এটা বাংলাদেশ, ওটা বাংলাদেশ না, ঠিক আছে ব্রো?
ও আচ্ছা আচ্ছা, তাই কিভাবে ফেলে দিল আপনাকে দেখাবেন? হ্যাঁ, আপনি হাসতেছেন কেন বুঝলাম না, ঘটনা কি আপনার? হ্যাঁ, কেন হাসতেছেন?
আবার বলতেছেন যে বিমান থেকে কিভাবে ফেলে দেওয়া, এটা আবার শিখাবেন। আপনি কি মরার সুখ হয়েছে নাকি?
সুইজারল্যান্ড থেকে,
মরার
সুইজারল্যান্ড থেকে ফেলে দিল মানুষ, আমি বুঝলাম না। বিমান থেকে ফেলে দিলে তো মানুষ বাঁচে না, সাধারণত মারা যায়, আপনি কেমনে বেঁচে আছেন?
প্যারাশুট দিয়ে ল্যান্ড করছি।
ও আচ্ছা আচ্ছা, তাই। তো এখানে কি, এখানে কি আছে আপনার?
নো নো, এখানে কেউ নেই, আমি কাউকে চিনি না ব্রো।
কোনো চেনেন না?
নো নো,
তাহলে আপনি কোথায় যাবেন?
আমি আবার ফ্রম সুইজারল্যান্ড কাম ব্যাক করবো।
কিভাবে যাবেন সুইজারল্যান্ড? এখানে তো বিমান, মানে বিমানবন্দর নাই, বিমানবন্দর তো অনেক দূরে, আপনি যাবেন কিভাবে? আপনার কাছে কি টাকা পয়সা আছে?
টাকা পয়সা, money is problem bro, money নেই।
মানে প্রবলেম, তাহলে কিভাবে যাবেন? আপনার কাছে টাকা পয়সা নাই, কিছু নাই।
Help me,
help me, আমি কিভাবে হেল্প করবো? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
your God is pocket.
কেন ভাই আপনি এইভাবে ইনসাল্ট করতে পারেন না আমাকে, ঠিক আছে? আপনি টাকা পয়সা নিয়ে আসেন নাই,
টাকা পয়সা সব বিমানে রেখে দিচ্ছে, আমাকে হাইজ্যাক করে ফেলে দিচ্ছে, বুঝতেছেন না?
এই কাহিনী। তো আপনি এখন কিভাবে যাবেন আমি তো এই চিন্তা করছি।
Help me please, help me.
Help me.
No, hurry up.
আমার এই কিছু যে গাছপালা আছে, তাহলে কারণ মানে বিভিন্ন ধরনের কাঠের গাছ আছে, আমি গাছগুলো বিক্রি করে আপনাকে পাঠানোর ব্যবস্থা করে দিই, নাকি কি বলেন? এটা কি গাছ আপনি চেনেন?
Which language? No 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 no,
এটা কাঁঠাল গাছ, বাংলাদেশের জাতীয় ফল আছে না কাঁঠাল, এটা সেই গাছ, ঠিক আছে?
lol bro, lol lol.
অনেক পুষ্টিকর খাবার আর কি এটা। দেখছেন সুইজারল্যান্ডে কি পাওয়া যায় আপনাদের কাঁঠাল গাছ?
No no bro, no no,
কেন পাওয়া যায় না?
এগুলো নেই।
ও, নেই। পরে কি আছে এখন?
জেন্টলম্যান, একে একে
ক্যামেরা।
ক্যামেরা হয়। ও।